ম্যাগনা কোম্পানির যে মার্কেটিংয়ের জন্য আমি ট্রেনিং দিয়েছিলাম তিন দিন, এই তিন দিন ট্রেনিং দিয়ে আমি যে কি বুঝলাম যে আসলে আমাদের এই কাজটা যে কতটা সোজা একেবারে বলার বাইরে। আপনার এই কাজটা নিয়ে আপনি যখন তখন যাবেন, আপনার নির্দিষ্ট সেল হলে আপনি চলে আসবেন। কিন্তু ম্যাগনা কোম্পানির, শুধু ম্যাগনা না, ম্যাগনা বলেন, বসুন্ধরা বলেন, তারপরে আপনার এই যে সিটি গ্রুপ বলেন, বড় বড় কোম্পানি আবুল খায়ের বলেন, এই কোম্পানির যারা এসআর রয়েছে, এসআর রয়েছে বা ডি ডিএসআর, এসআর, তারপরে টিএসএম, এদের সারা দিনই মার্কেটে যত বড় অফিসারই হোক মার্কেট মার্কেট সেক্টরে ফিল্ডে পরেই থাকা লাগে। একজন টিএসএম কিন্তু অনেক সম্মানজনক তার পোস্টটা। টিএসএম এর মাঝে মধ্যে দোকানে মানে তাকে মানে দাম দেয় না, একজন টিএসএমও অসম্মানিত হয়ে যায়। টিএসএম এর কাজ কি, সে একজন এসআর, প্রায় বিশ তিরিশ জন এসআরকে চালায় টিএসএম, ওই টিএসএমটাও অনেক সময় অবহেলিত হয়ে যায় দোকানদারের কাছ থেকে। টিএসএম কি বলে, একদম দোকানদারের কাছে বলে টিএসএম বস দেবো কিনা, বস এইটা, বস এইটা, ঠিক আছে। তাহলে একজন সে একজন অনার্স মাস্টার্স কমপ্লিট করা টিএসএম যদি এইভাবে নত হয়ে যায়, মার্কেটিং করে, কত কৌশল, কত টেকনিক, কত অফার, হ্যাঁ, বা এটা আছে ফ্রি, ওইটা আছে ফ্রি, এগুলা যদি দেখাইতে পারে তাহলে আমরা কেন পারবো না? আমাদের তো এটা সোজা, হালকা পাতলা একটু নক করলেন, আপনি যে মার্কেটে ঘুরলেন, যে মার্কেটে গেলেন, ওই মার্কেটে সোলোলি বললেন, সোলো সোলো বললেন যে কফি আছে, একটু সোলো হাঁটবেন। তো আসলে সময় সংকীর্ণ, আমি পরবর্তীতে আরও ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও দেবো, সেই পর্যন্ত আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার অডিয়েন্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কফি বিক্রি করার জন্য যে ফুল সামগ্রী রয়েছে, অর্থাৎ এটাকে বলা হয় কফির ফুল সেট আপ। এক কফির ফুল সেট আপ থাকবে একটা ব্যাগ, একটা ফ্লাক্স, একটা মিক্সার মেশিন, আর হলো এই এই তিনটা বয়ুম, এরকম তিনটা বয়ুম, এগুলো হলো কফির ফুল সেট আপ। এই ফুল সেট আপ হলেই মূলত আপনি ব্যবসা করতে পারেন। এখন অনেকেই ব্যবসা করেন, করার পরে মনে করেন যে এটা কিভাবে সেট করবেন, অনেকে সেট জানেন না বা কীভাবে শরীরে লাগাবেন। আমি দেখাইতেছি, এই ব্যাগটা এমন একটা সিস্টেমে তৈরি করা হয়েছে। এই যে এটা হলো গাড়ির উপরে, আর এইখানে যে একটা ফিতা রয়েছে, এই যে এই ফিতা দুইটা দিয়ে আপনার এই ফ্লাক্সের যে ডান্ডা, এই ডান্ডাটা বাঁধবেন, এজন্য এই ফিতা দুইটা এখানে দেওয়া আছে। আর এইখানে বেল সিস্টেমটা, আপনি যদি লম্বা হন বা মোটা হন, বডি উঁচা লম্বা যদি হয়, তাহলে এখান থেকে বাড়িয়ে নিতে পারবেন। এইভাবে বাড়ানোর সিস্টেম রয়েছে, ঠিক আছে, এভাবে বাড়িয়ে নিতে পারবেন। বাড়ানো হয়ে গেছে। তারপরে এখন কিভাবে এটা বডিতে সেট করবেন আমি ফুল একটা ভিডিও আপনাদেরকে দিতেছি।
এটা সর্বপ্রথম এই ফ্লাক্সটা আপনারা ই করবেন, এই ফ্লাক্সটা এখানে ঢোকাবেন, তারপরে এই যে দুইটা আছে এখানে বাঁধবেন, বাঁধার পরে এখানে শক্ত করে বাঁধার পরে তারপরে কৌটা সুন্দর করে দেবেন, কৌটাগুলো এইভাবে দিয়ে দেবেন, কৌটাগুলো দেওয়া হলো। তারপরে মিক্সার মেশিন এখানে সাইড দিয়ে রাখতে পারবেন। যে কাপগুলো রয়েছে এই কাপগুলো এখানে কিছু রাখবেন, রাখার পরে বাদ বাকি কাপ এই যে সাইড দিয়ে যে ফিতা রয়েছে এখানে লাগিয়ে রাখতে পারবেন, এভাবে ঝুলিয়ে রাখতে পারবেন। হয়ে গেল সেট আপ দেওয়া। এখন এটাকে আপনি শরীরের সাথে বাঁধাবেন এইভাবে, এভাবে নেবেন, নিয়ে এই হয়ে গেল। তারপর এটা বাঁধার জন্য যে পিছনে ব্যাকআপ রয়েছে দেখেন, এই ব্যাকআপটা এভাবে এখানে লাগাবে, লাগাইতে পারবেন আপনি নিজেই। এই যে ব্যাকআপটা লাগিয়ে ফেললাম। এখন এই পিছনে এই যে ব্যাকআপটা, এটা হইলো আসল মজবুত। এই আপনি তিন লিটার পানি ওজন নেওয়ার পরে এই ব্যাকআপটা শরীরের সাথে লাগানোর পরে আপনার সাথে কমফোর্টেবল মনে হবে, মনে হবে খুব কমফোর্টেবল মনে হবে, আরামদায়ক মনে হবে। মানে এখন আপনি দৌড়াদৌড়িও করেন নো প্রবলেম, আপনি যত জোরে দৌড়াদৌড়ি করেন কোনো সমস্যা নেই। তারপর আপনি নিজের মতো করে বিক্রি করতে পারবেন। অনেকে নতুন অবস্থা যারা ব্যবসা করেন তারা অনেকে মনে করেন যে যেভাবে নিছেন এইভাবে সারাদিন ঘুরেন ফেরেন, একটু হালকা একটু মুভিং করবেন। এই যে সেট আপটা রয়েছে এটা একটু মুভিং করলে আপনার মানে শরীরটা এক জায়গায় অনেকক্ষণ থাকবে না। মুভিং কীভাবে করবেন, যেরকম এই এই জিনিসটা এই যে এখান থেকে একটু লুজ রেখা এদিকে এই প্লাসটা এখানে সামনের বার থেকে হালকা এইভাবে ঘুরাবেন। এভাবে ঘুরালে কি আপনার এই ঘাড়ে একটু প্রেশারটা পড়বে আর এই ঘাড়টা একটু জিরাবে বা একটু লুজ থাকবে, ঠিক আছে? নতুনদের ক্ষেত্রে বলতেছি, আর পুরান যারা তো বোঝেনি। আবার যখন এই ঘাড় এই ঘাড়ের মানে অনেকক্ষণ লেওয়া শেষ, এখন এটাকে এই অ্যাঙ্গেল থেকে এই অ্যাঙ্গেলে এইভাবে নেবেন, এভাবে নিলে তারপর কোনো সমস্যা নেই, মানে হালকা, অত বেশি ঘোরানো দরকার, হালকা নিলে তারপরে আপনার কাছে ইজি মনে হবে, তখন আপনার কাছে এটা ব্যথা বুথা কিছুই মনে হবে না। হ্যাঁ, এটা এভাবেই করতে হয়, এভাবে করলে সবচেয়ে ভালো হবে। একবার একটু হালকা এই অ্যাঙ্গেলে নিলে এই এই গাঁটটা আপনি রেস্ট পাবে, রেস্ট। আবার যদি এই অ্যাঙ্গেলে নেন তাহলে এই গাঁটটা এই গাঁটটা রেস্ট পাবে। হুম, এইভাবে একটু মুভিং করবেন, মুভিং করবেন, ঠিক আছে। আর আরেকটা কথা বলি, যারা কফির ব্যবসার নতুন নেমে যান, আপনার কনভেন্সটা হলো মেইন, কনভেন্স করতে হবে কাস্টমার, কাস্টমার কনভেন্সটা হলো মেইন। এখন আপনি যদি এটা নিয়ে হেঁটে এটা আপনি এভাবে দ্রুত গতিতে ঝড়ের গতিতে হেঁটে যান, আপনাকে কেউ দেখবে না, আপনি কি বিক্রি করতেছেন এটা বুঝতে পারতেছে না। আপনি একটা যেখান দিয়ে বাজার হোক অথবা রোডের সাইডে বড় বড় দোকান হোক, আপনি দোকানের সাইডে যাবেন, যাওয়ার পরে প্রথম প্রথম অবস্থায় আগে ফলো করতে হবে খেয়াল করছে কিনা, দোকানদার আপনার দিকে তাকাইলো কিনা, এটা খেয়াল করতে হবে। তাকায়া পরে আপনি একটু নক করলেন, নো প্রবলেম, বলবেন কফি আছে, হুম, ইশারা দিলেন। যদি দোকান একটু ভিতরে হয়, আপনার দোকানটা যদি একটু ভিতরে হয়, তাহলে এই কাপ আছে না, অনেক মাহাজন বা কর্মচারী আপনার রোডের সাইড দিয়ে অনেক ভিতরে, তাদেরকে একটা কাপ নিয়ে এই যে হালকা ইশারা দেবেন, কফি আছে, এই যে কাপটা নিয়ে কফি আছে, মাথায় একটু মাথাটা ঝুঁকাবেন, কফি আছে। টেকনিক, শর্টকাট টেকনিক মার্কেটিং যাকে বলে। এভাবে এভাবে দিলে ইয়েস আর নো, যদি সে খাওয়ার হয় তাহলে আপনাকে ডাক দেবে, আর যদি না খাওয়ার নো, আপনি আরেক জায়গায়। এইভাবে মানে সিস্টেম অনুসারে আপনি দোকানগুলো মার্কেটিং করবেন, ঠিক আছে, তাহলে আপনার বেচা বিক্রি ভালো হবে। এভাবে মার্কেটিং করতে করতে এখন এটা তো আসলে ভাই কি বলবো, এই কাজটা একেবারে পানি, একেবারে সোজা। যেমন আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমি ম্যাগনা কোম্পানির যে মার্কেটিংয়ের জন্য আমি ট্রেনিং দিয়েছিলাম তিন দিন, এই তিন দিন ট্রেনিং দিয়ে আমি যে কি বুঝলাম যে আসলে আমাদের এই কাজটা যে কতটা সোজা, একবারে বলার বাইরে। আপনার এই কাজটা নিয়ে আপনি যখন তখন যাবেন, আপনার নির্দিষ্ট সেল হলে আপনি চলে আসবেন। কিন্তু ম্যাগনা কোম্পানির, শুধু ম্যাগনা না, ম্যাগনা বলেন, বসুন্ধরা বলেন, তারপরে আপনার এই যে সিটি গ্রুপ বলেন, বড় বড় কোম্পানি আবুল খায়ের বলেন, এই কোম্পানির যারা এসআর রয়েছে, এসআর রয়েছে বা ডি ডিএসআর, এসআর, তারপরে টিএসএম, এদের সারা দিনই মার্কেটে যত বড় অফিসারই হোক, মার্কেট মার্কেট সেক্টরে ফিল্ডে পরেই থাকা লাগে। একজন টিএসএম কিন্তু অনেক সম্মানজনক তার পোস্টটা, টিএসএম এর মাঝে মধ্যে দোকানে মানে তাকে মানে দাম দেয় না, একজন টিএসএমও অসম্মানিত হয়ে যায়। টিএসএম এর কাজ কি, সে একজন এসআর, প্রায় বিশ তিরিশ জন এসআরকে চালায় টিএসএম, ওই টিএসএমটাও অনেক সময় অবহেলিত হয়ে যায় দোকানদারের কাছ থেকে। টিএসএম কি বলে, একদম দোকানদারের কাছে বলে টিএসএম বস দেবো কিনা, বস এইটা বস এইটা, ঠিক আছে। তাহলে একজন সে একজন অনার্স মাস্টার্স কমপ্লিট করা টিএসএম যদি এইভাবে নত হয়ে যায়, মার্কেটিং করে, কত কৌশল, কত টেকনিক, কত অফার, হ্যাঁ, বা এটা আছে ফ্রি, ওইটা আছে ফ্রি, এগুলা যদি দেখাইতে পারে তাহলে আমরা কেন পারবো না? আমাদের তো এটা সোজা, হালকা পাতলা একটু নক করলেন, আপনি যে মার্কেটে ঘুরলেন, যে মার্কেটে গেলেন, ওই মার্কেটে স্লোলি বললেন, সোলো সোলো বললেন যে কফি আছে, একটু স্লো হাঁটবেন। তো আসলে সময় সংকীর্ণ, আমি পরবর্তীতে আরও ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও দেবো, সেই পর্যন্ত আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।